আচ্ছা, আমাদের তো এদিকে যেতে হয়, এদিকেই। ওকে,
Man, I can't hang with your ass for a while, bro.
ওই যে ল্যামার কিন্তু চলে আসছে। So finally বন্ধু, আমরা কিন্তু আসলে bike mission যেটা ছিল সেটা কিন্তু successfully করতে পারলাম।
You a psychopath. You done finally fucking lost.
এখন ল্যামার কিন্তু আসলে এটা সিমনের কাছে ডেলিভারি দিবে।
Nigga, that's that Apache blood in me, homie.
Okay
Find your bitch ass some cover.
ওকে, একটা শেষ, একটা শেষ।
Get your fucking head down.
okay, মরছে মরছে, মরে নাই মরে নাই।
Only one way out this motherfucker.
ওকে, সামনে বাড়ি, সামনে বাড়ি, আগে বার আগে বার।
Get in behind that truck, homie.
এই যে উপরে একটা, ওরে মোটর গান লইছে।
Shoot up that canister.
দিকে চলে যাবো বন্ধু। Okay,
Woo, too close.
Too close. Okay, আমরা কিন্তু চলে আসছি, অলমোস্ট ডান।
Wasn't that motherfucker who took the bike at S.A.
তুই চিন্তা করিস না ভাই, তুই next মাসে employee of the month হবি।
Vago thing with the tattoo on his face and shit?
চল আমরা এখন মিশনে যাই।
Yeah, that was him.
আরে ভালো করে কাম করি, এই মান্থ মুন দেখিব, চল।
Fuck, homie. I don't want no unnecessary bullshit here.
Mission ছাড়াও কিন্তু এখানে কোশ্চেন মার্কের যে মিশন আছে সেগুলো কিন্তু আমাদের পাশাপাশি করতে হবে, তা না হলে কিন্তু আসলে আমরা রিচ পাবো না বা আমরা কিন্তু রেসপেক্ট পাবো না, অনেক কিছু পাবো না আর কি। সো ওগুলা করলে আমাদের স্টেমিনা। আসসালামু আলাইকুম। So friend, welcome back to my YouTube channel once again. বন্ধু, আজকে আমরা আবার খেলবো GTA 5 এবং গত পর্বে কিন্তু আসলে আমরা গাড়ি চুরির মিশনটা শেষ করছিলাম এবং আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ম্যাপের মধ্যে এস যে মিশনটা, অর্থাৎ সিমিয়ন যে মিশনটা, সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং আজকে আমরা সেটাই কভার করতে হবে। তার কারণ হচ্ছে যে আসলে আমি যেহেতু স্টোরি মোড কভার করতেছি, আসলে গেম থেকে যখন যে ক্যারেক্টার বা যখন যে মিশন আমাকে দিবে সেটাই আসলে আমাকে কভার করতে হবে। সো চলো বন্ধু, আমরা ফটাফট মিশনটা নিয়ে ফেলি। সো বন্ধু, তুমি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিও। আর যদি তুমি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমার জন্য জোরে একটা করতালি। তো চলো আমরা ফটাফট আসলে একটা গাড়ি নেওয়ার ব্যবস্থা, এই যে এখানে একটা গাড়ি আছে, এটা নিয়ে যাই আপাতত, সমস্যা নেই, আমরা এটা নিয়ে নিলাম। ওকে, এখানে কে গাড়ি রেখে গেল বুঝলাম না। ওকে, সো যেহেতু এখন আমরা মিশনে যাচ্ছি, আমি চাই না কোনো ঝামেলা হোক। সো আমি এখন কোনো প্রকার ঝামেলা জড়াবো না, যাতে পুলিশ টুলিশ পিছনে না লাগে, তা না হলে কিন্তু মিশন আবার সমস্যা পাবো, মিশন পাইতেও সমস্যা হইব। ওকে, তো আমি বাম দিকে চলে যাব বন্ধু। Okay,
Woo, too close.
Too close. Okay, আমরা কিন্তু চলে আসছি, অলমোস্ট ডান। এ তো এখান দিকে একটা বাম দিকে গলি আছে, সেগুলিতে যাবো। ওকে, ওরে এখানে তো দেখো সিমনের গাড়ির কালেকশন কি, এগুলো সবই কিন্তু সিমনের গাড়ি। ওকে, সো দেখি আমাদের সিমন ভাই কি বলে। ভাই আসুনি তুমি ভাই?
আচ্ছা তো মনে হয়। ওকে,
Hey, what's up, Simeon?
My dear boy, so good to see you.
আহা, এই সিমন কিন্তু আসলে পাক্কা টাউট বন্ধু।
So good. Hold me. <laughs>
Yeah, look, man. Look, we've been working together for about a few months now, right?
Which is why I am very honored to announce to you that you are Employee of the Month, huh?
R Franklin কিন্তু আসলে গত মিশনের পেমেন্টও মনে ঠিকঠাক মতো পায় নাই।
Anyway, congratulations.
বন্ধু, Simeon ফ্রাঙ্কলিনকে আসলে employee of the
It wasn't easy picking a winner. <laughs>
Yeah, me, Lamar, your nephew Sacha with the Twitch.
month দিছে আর কি।
Look, man, it's been a real honor, homie.
But Franklin কিন্তু মনে হচ্ছে না অতটা happy.
But I gotta move forward in my life. It seems like all I do is let people tell me what to do, and I do it, and nothing changes.
I tell you what, my boy, you tell me exactly what you want, and I will very carefully explain to you why it cannot be.
What?
আচ্ছা,
Today is repossessing vehicles that fools have purchased at exorbitant interest rates.
নানানভাবে বুঝাইতেছে ফ্রাঙ্কলিনকে যে আসলে ফ্রাঙ্কলিনকে দিয়ে বিভিন্ন কাজকর্ম করায় তো এবং টাকা পয়সা ঠিক মতো দেয় না, এই জন্য সিমিয়ন তারা employee of the month দিছে।
But tomorrow, together, I never black son. But if I did, I want him to be just like you.
so funny
Knock, knock, niggas.
বুঝাইতাছে।
Ah!
<laughs> Hello, Lamar.
ও বন্ধু, লেমারের আগমন।
What's up, homie? What's up, then, homie?
What's up, dog?
Franklin here has been awarded Employee of the Month.
এই লেমার কিন্তু আসলে সিমিয়নের সাথে কিন্তু অনেক দিন যাবত ধরে কাজ করে, বাট দেখো লেমারকে কিন্তু আসলে এমপ্লয়ি অফ the month দেয় নাই। এই যে লেমারের এক্সপ্রেশনটা দেখো, এবং লেমার পুরো
You fucking with me, right? Man, we both being fucked up, dog.
Man, knock it off, man.
অবাক হয়ে গেল গা যে আমি তোর লগে এতদিন কাম করি, তুই আমার
For real, after all the motherfucking work I put in, man.
Man, fuck this employee of the month shit, homie.
employee of the month দিলি না, R Franklin আমি তোর কাছে লই এলাম,
I'm sitting up here
What you
তুই এত দ্রুত হ্যারে employee
trying to get up.
mean, fuck this employee of the month shit, man?
the month দিয়ে দিলি। তো যাই হোক, এখন আসলে দেখি কি বলে।
When it's some shit to be won, goddammit, I want it. I don't give a fuck what it is. You know what I'm talking about? I take no prisoners. I go hard. When names is on the motherfucking board, I want to see my name at the top of that motherfucking next to it. It needs to say, winner.
<laughs> Maybe next month, huh?
Man, fuck next month, Simeon.
আচ্ছা, সিমিয়ন বলতেছে তুমি নেক্সট মান্থে হবে।
What about today? I demand a retrial.
Today is nothing, just a bike. Hasn't made a payment at all.
ও বন্ধু, আজকে বলতেছে একটা বাইক চুরি করার জন্য বা ছিনতাই করার জন্য।
Some kid at Vespucci Beach. His name is Esteban Jimenez.
Is he in the gang?
Curiously enough, I did not inquire where he got the bike.
Franklin জিজ্ঞেস করে সে কি কোনো গ্যাং দলের সদস্য?
We got work to do, employee of the month.
দেখো দেখো ল্যামার অবস্থা কি।
Fuck you, come on.
ও আসলে ফ্রাঙ্কলিনকে টিচ করলো যে employee of the month আপনি কি আসবেন আমাদের সাথে মিশনে?
He's about a yes mouse ass nigga. Let's go to Magellan ass.
so funny বন্ধু,
And you still rolling with the...
তো funny বন্ধু।
I never took you to be old hairstylist type bitch, but now it's all starting to make sense.
চলো এখন আমরা ফটাফট চলে যাই। ল্যামারের মনটা কিন্তু এমনি খারাপ হয়, employee of the month হইতে পারে নাই।
You drive.
So আমরা এই গাড়িটি লই লই। ওকে ল্যামার ভাই, এটাতে আসো ভাই, এটাতে আসো। ওই যা ওইটা থেকে বইছিল। আয় ভাই, তুই এটা বিতায়, তুই চিন্তা করিস না ভাই, তুই next মাসে employee of the month হবি।
Wasn't that motherfucker who took the bike that S.A. Vagos dude? With the tattoo on his face and shit?
চল আমরা এখন মিশনে যাই।
Yeah, that was...
আরে ভালো করে কাম করি, এই মান্থ মুন্থ কি চল।
Fuck, homie. I don't want no unnecessary bullshit here, all right?
Nigga, I don't give a shit. It's a reason Simeon pays a couple of mean-looking motherfuckers to come repo this shit.
তো ফাইনালি বন্ধু আমরা কিন্তু বাইকের মিশনটা নিয়ে ফেললাম। আসলে এটা কোনো একটা এলাকায় হয়তো বা আছে বাইকটা।
We ain't Girl Scouts.
এখন বাইকটা আসলে কার কে কি অবস্থা কিছুই জানি না আমরা,
In your case, I ain't so sure about that.
Man, step up, nigga. Of course this dude real.
এবং ওই এলাকায় যায় আসলে Find out করতে হবে বাইকটা কার কাছে আছে এবং কোথায় আছে।
Who else gonna have the required surplus of paper and deficiency of brain cells?
এটা কি আদত কোনো ব্যক্তি এখন চালাচ্ছে কিনা বা কোনো Garage আছে কিনা
He just put a dub down on this bike.
20 G's?
কিছুই জানি না।
With a 3G note?
তো চলো আগে আমরা সে এলাকায় যাই আসলে দেখি যে আসলে বাইকটা কোন দিকে আছে।
That motherfucker must be tricked out, dog.
আমাদের এখন বাম দিকে যেতে হবে।
Man, this whole setup designed to take drug money.
okay, খুবই চমৎকার একটা পরিবেশ, আর সামনে কিন্তু বন্ধু বিচ, সমুদ্র, যেটা বোঝা যাচ্ছে দেখো
All right, man, look, and go in quiet. In and out, no fucking drama.
I'll try, homie, but I'm one loud, dramatic, brash, crazy, greedy, shoot a motherfucker in the back type motherfucker.
সমুদ্র। so আমরা বিচের দিকেই যাচ্ছি, এটা হচ্ছে beach road. Okay,
And you love me for Nigga.
<laughs> That's right, homie. Nothing but love, nigga.
That Simeon a funny dude, though. Huh? It's gonna be a shame when we get to book his ass and jack him for all his shit.
ওকে, আমরা বাম দিকে চলে যাবো, আমরা কিন্তু চলে আসছি, Almost done.
The fuck you talking about? You a psychotic motherfucker.
That's how shit work, ain't it? You do some jobs for a fool, develop a little uneasy relationship, and then they ask you to do something above and beyond.
এই দেখো এটা বিচ সামনে, আমরা বাম দিকে চলে যাব। okay, তো এ হচ্ছে ডান দিকে, এই রে বাইরে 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 বাইরে, এই যে এটা হচ্ছে বিচ।
What's good?
So সমস্যা নাই, আমরা এদিকে যাব, আমাদের মিশন হচ্ছে এদিকে। এই যে একটা ইয়েলো পয়েন্ট আছে, এখানে রাখতে হবে গাড়িটা। ওকে, রেখে দিলাম।
The bike should be in one of the lockups down here.
okay, আচ্ছা ল্যামার বলতেছে বাইকটা should be কোনো গ্যারেজে বা লকারে আছে আর কি।
Should be the story of your life, asshole.
সো এটা তো আরেকজনের নিষিদ্ধ এলাকা, প্রবেশ নিষেধ, তারপরও যাই আমগো লেগে আবার প্রবেশ নিষেধ কিসের?
Watch me, fool. Hey, what's wrong with you, nigga?
ওঠরে ভাই আয়,
Think this crazy motherfucker wants something.
ওরে ক্যাটারে ভাই তুই বন্ধু, এ তো লালে লাল খাইয়া টালমাটাল। সো কি বলবো আর, দেখো কি করে,
Hey, what's up, homie? You all right? No, wait, wait, wait from me!
আমি ওরে মারতে চাই না।
Agents! Yeah, you thought I was gonna hit your bitch ass, huh?
ও দেখো মারার আগে কিন্তু সে পড়ে গেল, ওরা আর কি মারমু,
Drunk ass nigga.
Be cool, nigga.
ওর কি অবস্থাটা কি দেই তো।
Yeah, that's
আচ্ছা এখানে একটা গ্যারেজ, এখানে আমরা দেখবো,
yeah.
Man, I don't like this shit one bit.
এখানে তো কিছুই নাই, so পাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো সো চলো আমরা চলে যাই। এ ভাই তুই এখানে থাক, ও আচ্ছা ও এখানেই থাকে আর কি। সো লেমার ভাই চলো আমরা দেখি সামনে গ্যারেজগুলো।
Hey, look, let's keep it smooth, homie.
আর এখানে কিন্তু একটা গাড়ি দেখা যাইতেছে, নীল গাড়ি।
Man, your pussy the only thing that's smooth up in this shit.
okay, এটা একটা মহল্লা আর কি, আরেকজনের মহল্লা।
Man, what exactly did I do in the past life to deserve your stupid ass?
এই বন্ধু cute cute বিলাই, দুইটা দুইটা,
This a routine lick, dog. Chill.
Do them Vagos look routine? This a shady-ass alley.
দারুন দারুন।
Shit, we in Vespucci Beach.
We on the wrong side of Vespucci Beach.
আচ্ছা এখানে তিনটা garage আছে অলরেডি, কিন্তু আমরা মিনি ম্যাপে কিন্তু দেখতে
You should know a block makes a difference.
Hey, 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 hold up.
পাইতেছি।
It's in one of these lockups.
so দেখি কি হয়। ওকে, মিনি ম্যাপে কিন্তু অলরেডি মার্ক চলে আসলো। সো এই গ্যারেজটা আমার সার্চ করে দেখি পাই কিনা। না এটার মধ্যে নাই।
It got to be this other one.
Okay, So এটা দেখি, না এটার মধ্যেও নাই।
That wasn't it. My powers of deduction is telling me it's right there.
ওকে, এটার মধ্যে থাকতে পারে। ওকে, না এটার মধ্যে না। এই বাইরে পিছনে কারা জানি আইতাছে বন্ধু।
Man, ain't this about a bitch? Ain't no motherfucking bike in here, man.
No shit, nigga.
এই যে সম্ভবত ওরা Gang দলের সদস্য।
Hola, amigos.
Hola, S.A.
Oh, we saw you trying to creep up in here, man.
এ ভাই কি রে ভাই, তোরা কি চাস? আমরা একটা বাইক খুঁজতে আইছি।
Yeah, you saw this motherfucker?
ইরি ভাই বন্দুক বাইক করে কথা নাই বার্তা না, গুলি বন্ধু গোলাগুলি শুরু হয়েছে গা।
Come on. Come on down, everybody. Come on.
Hey, nigga, I would've just got my ass beat over a fucking gunfight.
এ লেমার আমার একটা পিস্তল মিস্তল দে রে ভাই। এই যে লেমার পিস্তল দিছে।
Man, stop being a pussy, nigga, and grab that heat.
okay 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 okay, কাবার খেলি, কাবার কাবার খেলি।
Fuck, they must have heard some shit.
Okay
Find your bitch ass some cover.
ওকে, একটা শেষ, একটা শেষ।
Get your fucking head down.
okay, মরছে মরছে, মরে নাই মরে নাই।
Only one way out this motherfucker.
okay, সামনে বাড়ি, সামনে বাড়ি, আগে বার আগে বার।
Get in behind that truck, homie.
এই যে উপরে একটা, ওরে মোটর গান লইছে।
Motherfuckers on the scaffold is on me. Shoot up that canister.
ওকে, এটা শেষ, এটা শেষ।
Follow me. Let's get through this. Man, what's a few more of these motherfuckers?
ওরে ভাই,
You make friends wherever your ass go, nigga.
এই যে
Get down, fool! Ah! Up there to the right.
এই যে উপরে উপরে উপরে।
Ugly ass bitch. Up there, shoot that nigga. Bust his ass. Man, fuck this.
okay, এই যে আরো আইছে, আরো আইছে।
Bell, get that ride. Damn.
ওকে ওকে,
Light them niggas up.
বাইরে এখানে কতগুলা রে ভাই। ওকে,
Carlos got hit. Hit the floor, homie.
তোর
Blast them putos.
মার বাপ তুই, এই উপরে একটা, উপরে একটা।
Man.
Okay, headshot headshot.
Look out. They running on you. You still breathing, homie?
Okay okay,
Yeah, barely, homie.
Shit, we gotta get the fuck away from this shit.
আগে বার আগে বার আগে বার।
Man, we only came here for a bite.
And that motherfucker, we take the bike and meet me at the car wash round the way.
এই যে বাইকটা। ও শিট শিট শিট, পাইছি পাইছি পাইছি।
All right, I see you over there.
তাড়াতাড়ি তাড়াতাড়ি। লেমার ভাই, পুলিশ হলে কোনো ঝামেলা করিস না, মিশন কিন্তু মোটামুটি বাগে আনছি, তুই কিন্তু প্যাঁচ লাগাইস না। ওকে, আমাকে ওয়াচ পয়েন্ট দিয়ে দেওয়া হয়েছে।
I'm finna find a ride.
আচ্ছা, লেমার ওই গাড়িতে যাবে। ওকে ওকে, ডান ডান ডান। আমার অত প্যাঁচ গোছ বুঝা লাভ নেই বন্ধু, আমি ফটাফট মিশনটা শেষ করি। ওকে, সো ফাইনালি বন্ধু আমরা কিন্তু বাইকটা পাই গেলাম গা। আর আপাতত আমি কোনো ঝামেলা করবো না, কারণ পুলিশ লাগলে কিন্তু আবার আরেক বিপদ। বাইকটা কিন্তু সেফলি আসলে পৌঁছায় দিতে হবে, কোনো ড্যামেজ করা যাবে না। সো আমরা এখন বাইক নিয়ে চলে যাচ্ছি সব। এই ভাই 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 ভাই, ওরে বাইরে, সাবধান সাবধান সাবধান। ওকে, ও ওকে, তো এবার এই ভাই ভাই কই এলাম এটা। আচ্ছা, আমার তো এই দিক দিয়ে রাস্তা না, এক কাজ করি আমি আস্তে আস্তে যাই। ওকে, এরে এদিকটা তো আমি বেরোতে পারব না, অসুবিধা নাই, আমার একটু লেট হইলেও অসুবিধা নাই, কারণ হচ্ছে বাইকটা সেফলি আমাকে পৌঁছায় দিতে হবে। এ আপা কি করতেছেন, এন্দা দৌড়দৌড়ি করতেছেন দেখো। তোমাকে ডান দিকে যাইতে হবে। ওকে ওকে ওকে, বাম দিকে বাম দিকে। ওকে, সো ফাইনালি আমরা কিন্তু চলে আসলাম GTA 5 এর সেকেন্ড মিশন মোটামুটি আমাদের কাভার হয়ে যাচ্ছে এবং ফাইনালি আমরা কিন্তু ডান দিকে চলে যাব। ওকে, আমরা চলে আসছি, অলমোস্ট ডান। তো এবার বাম দিকে যাব। ল্যামার কিন্তু আমার আগে আসার কথা, আমি জানি না ল্যামার আসছে কিনা। ওকে, আচ্ছা এই জায়গাটার মধ্যে থাকতে হবে। ওকে, আচ্ছা আমাদের তো এদিকে যেতে হয়, এদিকে। ওকে,
Man, I can't hang with your ass for a while, bro.
ওই যে ল্যামার কিন্তু চলে আসছে। So finally বন্ধু আমরা কিন্তু আসলে বাইক মিশন যেটা ছিল সেটা কিন্তু successfully করতে পারলাম।
You a psychopath. You done finally fucking lost.
এখন ল্যামার কিন্তু আসলে এটা সিমনের কাছে ডেলিভারি দিবে।
Nigga, that's that Apache blood in me, homie. You ain't lucky I ain't do a flying tomahawk and scalp they motherfucking ass.
so দেখি এখন কি বলে।
We can't repo the assets of a dead man, big sitting chief asshole.
Nigga, and we ain't going to neither, nigga.
আচ্ছা, এই দুইজন না সবসময় খালি লাগালাগির মধ্যেই থাকে আর কি, মানে কথা কাটাকাটি তর্ক বিতর্ক এইসবের মধ্যেই থাকে।
I'm gonna get this motherfucker for myself. Tell Simeon we couldn't recover.
আবার দুজনে কিন্তু একসাথে মিশনও করে।
You fucking tell him, you fucking moron.
থাক থাক, রাগ করিস না। সো বন্ধু ফাইনালি কিন্তু আমরা সাকসেসফুলি কিন্তু মিশনটা করে ফেললাম এবং ঠিক এই মুহূর্তে কিন্তু মিশন পাস্ট। সো এখন আমরা পরের যে মিশনটা সেটা দেখতে পাইতেছি এখানে অ্যাসনামি আছে। সো সিমনের মিশনই আমরা করতে পারবো এবং সিমনের মিশন কিন্তু আসলে এখন আমরা পাচ্ছি বেশি। সো দেখা যাক এখন সিমন আমাদের পরবর্তী যে মিশন সেটা কি দেয়। তো ফাইনালি বন্ধু এখানে সিমনের মিশন ছাড়াও কিন্তু আমরা আসলে দেখতে পাইতেছি কোশ্চেন মার্ক আছে। তো কোশ্চেন মার্কের যে মিশনগুলো, এরে কি এ মহল্লা লোক নাকি? না, এ মহল্লা লোক না। সো সিমনের মিশন ছাড়াও কিন্তু এখানে কোশ্চেন মার্কের যে মিশন আছে সেগুলো কিন্তু আমাদের পাশাপাশি করতে হবে, তা না হলে কিন্তু আসলে আমরা রিচ পাবো না বা আমরা কিন্তু রেসপেক্ট পাবো না, অনেক কিছু পাবো না আর কি। সো ওগুলা করলে আমাদের স্টেমিনা, তারপর আমি যদি তোমাদেরকে দেখাই চারটা দেখাই, special, stamina, shooting, strength, stealth, flying, driving, এগুলার কিন্তু স্কিল আমাদের বাড়াইতে হবে। সো এগুলার স্কিল যদি আমরা বাড়াতে চাই তাহলে স্কিল বাড়াতে গেলে কিন্তু আমাদের কোশ্চেন মার্কের মিশন সহ সাইড মিশন এগুলো কিন্তু করতে হবে। এবং আমি যদি তোমাদেরকে আবার একটু দেখাই মেনুটা, ডান দিকে দেখো কোনায় যে ফ্রাঙ্কলিন ক্যারেক্টার, এখানে যেই ক্যারেক্টারগুলো আসবে চারটা ক্যারেক্টার আমরা রোল প্লে করবো, গেম প্লে করবো। সো চারটা ক্যারেক্টারে কিন্তু স্ট্যাটিক্স কিন্তু এখানে দেখাবে আসলে কোন ক্যারেক্টারের কী অবস্থা। সো চলো আমরা ফাইনালি কিন্তু এখানে চলে যাই। সো বন্ধু এই ছিল আজকে গেম প্লে। আশা করি আজকে গেম প্লেটা তোমাদের ভালো লাগছে, কারণ আমি আগামী পর্বে আসলে সিমিওনের আরও একটা মিশন কাভার করব। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক দিবা এবং ভিডিওটা শেয়ার করে দিও, আর কমেন্টস করে জানাই আসলে GTA 5-এর gameplay তোমাদের কেমন লাগে। সো বন্ধু দেখা হচ্ছে আগামী পর্বে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ তোমাকে।